মাত্র 3,20,000 টাকায় আপনি একটা প্রাইভেট কার কিনতে পারবেন, আবার কাগজও থাকবে ফুল আপ টু ডেট, মানে 26 সাল 27 সাল।
ইনশাআল্লাহ
টাকার পরিমাণটা শুনছেন তো ঠিকঠাক? 3,20,000 টাকায় কাগজ আপ টু ডেট সহ একটা গাড়ি আজকে পাবেন লাইভে। আমার কাছে অনেকে রিকোয়েস্ট করেন, ভাইয়া কম দামের গাড়ির একটু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান থাকলে আমাকে একটু দেখান, যেখানে গেলে আমি সস্তায় গাড়ি কিনতে পারবো, কম দামি গাড়িগুলো পাবো, কিন্তু কাগজের ঝামেলা হবে না, গাড়িতেও কোনো ডিস্টার্ব থাকবে না।
ইনশাআল্লাহ।
সো তাদের জন্য আমাদের আজকের এই সকালকার লাইভ জেরিন কারহাটে আসি, এবং জেরিন কারহাট থেকে আজকে আমার সাথে লাইভে আছে জুনাইদ ইসলাম, আমাদের রাব্বি ভাতিজা। কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বদুল মামা অসুস্থ থাকার কারণে আজকে লাইভ থেকে আমি আসলাম।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে আপনার সবসময় হাসান আঙ্কেলকে দেখি দামি দামি ভিডিও করতে, গাড়ির ভিডিও করতে। আজকে আমাদের এখানে কিছু কম দামি এবং মিড রেঞ্জের মধ্যবিত্তের জন্য কিছু কালেকশন রেখেছি, ভালো কালেকশন রেখেছি। ইনশাআল্লাহ আপনারা দেখবেন পুরো ভিডিওটা এবং সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অতি দ্রুত ইনশাআল্লাহ।
জি জি, ওকে ওকে। আরেকটা কথা হচ্ছে, আমরা আজকের লাইভে 4-এর মডেলের এক্স করোলা দিতে পারবো 11,50,000 টাকায়।
50,000 টাকা
4-এর মডেল 12.5 লাখ টাকা নিচে পাওয়া সম্ভব না, কিন্তু 11.5 লাখ টাকা আজকে 4-এর এক্স করোলা পাবেন, তাও একটা না দুইটা।
দুটা, আবার ভিতরে বেজ ইন্টেরিয়র একটা।
ওকে, এখন দেখেন আমি চারটা গাড়ির ব্যাগ ডালা খুলে রাখছি, এই যে একটা, এই যে একটা, তারপরে যে আমার পিছনে এখানে দেখেন একটা, এবং এই যে এখানে একটা। এই চারটা গাড়ির ব্যাগ ডালা খুলে রাখছি এই কারণে, কারণ এই শোরুমে এই চারটা গাড়ি হচ্ছে তেলের গাড়ি।
হ্যাঁ, 100% অরিজিনাল তেলের গাড়ি।
আশেপাশে আমার জানা নাই তেলের গাড়ি কয়টা শোরুমে কয়টা পাওয়া যায়, বাট এখানে চারটা গাড়ি আছে, চারটাই তেলের এবং জেনুইন তেলের। সিএনজি এলপিজি খুইলা আবার তেল বলতেছে, বিষয়টা এরকম না, অরিজিনাল তেলের গাড়ি।
না
আমি জাস্ট একটু দেখাবো, কম বাজেটের গাড়ির মধ্যেও আপনি চারটা তেলের গাড়ি পাবেন এই লাইভে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। প্রথমত এই গাড়িটা একটু দেখাই, অরিজিনাল তেলের গাড়ি, এবং অরিজিনাল তেলের গাড়ি বিধায় এখানে পিছনের এই কার্পেটটা, এই প্যাডটা, এই ম্যাটটা এতটা ফ্রেশ আছে। একটু খোলেন, এদিকে দেখেন। যারা কম দামের ভালো গাড়ি খুঁজতেছেন, ঝামেলা মুক্ত গাড়ি খুঁজতেছেন, তারা আজকের লাইভটা দেখেন। কথা দিতেছি, এই লাইভেই আপনি গাড়ি কিনতে পারবেন। বাজেট যদি 3.5 লাখও হয়, কাগজ কমপ্লিট সহ গাড়ি আজকে আপনাদেরকে খুঁজে দিতে পারবো। দেখেন এই গাড়ির পিছনের ডালাটা আমি খুলে দিছি, অরিজিনাল তেলের গাড়ি, এটা কোনোদিন মানে একবারের জন্য সিএনজি এলপিজি হয় নাই।
না না না,
সো গাড়ির কন্ডিশনটা খুব ভালো। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2014।
14-র মডেল, 20 সেপ্টেম্বর রেজিস্ট্রেশন।
এখন দেখেন এই গাড়ির লাইটগুলো যে অরিজিনালে, দেখেন এই যে কইটো, আমি যেটা দেখাই আপনাদেরকে সবসময়, এই লাইটটা কইটো, পিছনের এই পাশের লাইটটা দেখেন এটাও আপনার কইটো, সামনের লাইটগুলো কইটো আছে, আপনি চেক করে নিতে পারবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই।
তো এইখানে আছে একটা তেলের গাড়ি, এরপরে পাশে আরেকটা তেলের গাড়ি আছে। চলেন এইটাও একটু দেখাই, একটু খুলে দেখান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কম টাকার গাড়িগুলা কিনতে গেলেই অনেক সময় মানুষ প্রতারিত হয়, তেলের গাড়ি তো প্রশ্নই আসে না। আমি আজকে যে চারটা গাড়ি শুরুতে দেখাবো, চারটাই অরিজিনাল তেলের গাড়ি। এই দেখেন এই যে অরিজিনাল টয়োটার স্টিকার, এই হচ্ছে মেইন চেসিস মানে বডি, একদম টিন বডি। এগুলা কখনোই আপনার গ্যাস হয় নাই বা এলপিজি হয় নাই। কম দামের গাড়ি যারা খুঁজতেছেন এই লাইটটা পুরোপুরি দেখেন, কথা দিতেছি লাভ হবে। এই গাড়ির লাইটগুলো কিন্তু আপনার অরিজিনাল আছে, দেখবেন। এই যে দেখেন কইটো দেখা যায়, এই যে পাশেরটাও দেখেন, এখানেও কিন্তু আপনার কইটো।
এখানেও আছে।
আমার পিছনে যে গাড়িটা আছে এই গাড়িটাও অরিজিনাল তেলের গাড়ি, এটাও আপনার ব্যাগডালা খুলে রাখছি, একটু সময় দেন। 3 লাখ সামথিং, 3,20,000 টাকায় কাগজ কমপ্লিট সহ একটা গাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। দেখি, এ দেখেন, দেখছেন অরিজিনাল তেলের গাড়ি, এগুলা কখনোই আপনার গ্যাস হয় নাই, এলপিজি হয় নাই। যারা জেনুইন তেলের গাড়ি চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য ইনশাল্লাহ আজকের লাইভটা অনেক বেশি কার্যকর হবে। দুইটা এক্স করোলা আছে, 4-এর মডেল, 11.5 লক্ষ টাকায় 1500 সিসির গাড়ি, একটা একটা করে দেখাবো। কিন্তু 3,20,000 টাকা যে গাড়িটা, এই গাড়িটা একটু দেখাইতে চাই।
এটা হলো আপনার 19S এর গাড়ি।
এই গাড়িটার মডেল কত
এটা হলো আপনার 1990 সালের মডেল, 1996 রেজিস্ট্রেশন।
চিন্তা করেন, 1990 সালের একটা গাড়ি, এটা এখনো কাগজ আপডেট আছে। এটা ফিটনেসের মেয়াদ মনে আছে 2027 সাল,
হ্যাঁ, 27 সালের 4 মাসের 16 তারিখ পর্যন্ত।
27 সালের 4 মাস, মানে 27 সালেরও এপ্রিল মাস।
জি জি,
এই গাড়িটাই 3,20,000 টাকা হলে আপনারা নিতে পারবেন, কাগজ ফুল আপডেট।
20,000 টাকা।
এবং এই গাড়িটা কোত্থেকে কিনা হয়েছে শুনলে অবাক হবেন, ধানমন্ডি থেকে, ধানমন্ডি 27 নাম্বার থেকে এই গাড়িটা কিনা হয়েছে।
ধানমন্ডি থেকে, ধানমন্ডি 27 থেকে। উনি আপনার
এবং কোনো একটা সময় এই গাড়িটা বারিধারা, দেখছেন বারিধারা মানে ভালো একটা জায়গার গাড়ি বিধায় 1990 সালের গাড়ি, কিন্তু এখনো তাই
এত ফ্রেশ, ওভার ফ্রেশ, 1990 সালের যে এরকম গাড়ি আপনি এখনো বাংলাদেশে এত ফ্রেশ আছে, সেটা অকল্পনীয়।
অকল্পনীয়। এবং সামনে পিছনে দুইটা নাম্বার প্লেটই অরিজিনাল আছে।
হ্যাঁ, অনেক ফ্রেশ।
সো 3.5 লাখ টাকায় কাগজ কমপ্লিট সহ একটা ওয়াগন গাড়ি আছে, এটাও ভিডিওতে দেখাবো, কিন্তু একটু ওয়েট করেন, তার আগে সামনে থেকে গাড়ি দেখায় আসি। কম টাকার মধ্যে যাদের KR42 গাড়ি লাগবে, এখানে একটা KR42 গাড়িও আছে।
জি জি ইনশাআল্লাহ।
আমরা আছি জেরিন কারাটে, এই শোরুমের ঠিকানাটা আপনি একটু বলে দেন।
জেরিন কালার আপনার এটা হলো আপনার নারায়ণগঞ্জ মাহমুদপুর বাস স্ট্যান্ড আপনার সংলগ্নই আপনার সাইনবোর্ড থেকে আপনার 20 টাকা রিক্সা ভাড়া, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে সাইনবোর্ড থেকে আপনার 20 টাকা রিক্সা ভাড়া, মাহমুদপুর বললে আপনার আমাদের শোরুম।
ওরে বাবারে, কি লম্বা করে বলেছে ঠিকানা, নারায়ণগঞ্জ মামুদপুর ভুইগড় বাস স্ট্যান্ড। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসেন।
ইনশাআল্লাহ।
তাহলে আমরা একটা একটা করে শুরু করি। প্রথমেই একটা ভিটস গাড়ি দেখাইতে চাই।
হ্যাঁ
আপনি জাস্ট দেখেন, এই গাড়িটা হচ্ছে মানে একটু হিটপ্রুফটা দেখেন আগে। আমি এখন যে গাড়িগুলো দেখাবো জাস্ট কোয়ালিটি গুলো দেখেন। এটা অরিজিনাল হিটপ্রুফ, কখনোই রং হয় নাই, অরিজিনাল স্টিকার। এই যে এটাও দেখেন অরিজিনাল স্টিকার, এবং এই গাড়িরও প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে। আপনারা একটা একটা করে সবগুলা চেক করে নিতে পারবেন। এই যে দেখেন কইটো লেখা দেখছেন, ফ্রন্ট লাইট, এটা কিন্তু হেডলাইট, এবং এই যে এইটাও কিন্তু আপনার অরিজিনাল হেডলাইট। এই যে এখানে কিন্তু কইটো লেখা আছে। তেলের গাড়ি 100%।
আঙ্কেল, এটা কিন্তু প্রজেকশন হেডলাইট আসছে, অরিজিনালি প্রজেকশন হেডলাইট।
ও, এটার মধ্যে আবার Projection headlight.
জি, এলইডি প্রজেকশন।
গাড়িটা কিন্তু খুবই সুন্দর, এটা অরিজিনাল তেলের গাড়ি। মডেল হচ্ছে আপনার 2014, মডেল, রেজিস্ট্রেশন 2000,
14 মডেল, 20 সেপ্টেম্বর রেজিস্ট্রেশন, 20-এ
20 সাল, মাই গড, মানে 14 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে 2020-এ, টয়োটা ভিটস।
জি,
এবং এই গাড়িটা হচ্ছে আপনার পাল কালার, হোয়াইট পাল কালারের গাড়ি। সামনে পিছনের গ্লাসও অরিজিনাল আছে, লাইটও অরিজিনাল এবং গ্লাসও অরিজিনাল।
100%।
যদি সরাসরি আইসা দেখেন আপনি নিজেই বুঝবেন যে একটা তেলের গাড়ি কতটা ফ্রেশ থাকতে পারে। তো যাই হোক, যদি কেউ এই গাড়িটা নেন, আমার মনে হয় আপনারা একটা ভালো গাড়ি পাবেন, হাওয়ার মেশিন পাবেন। এই গাড়ির সাথে কোনো চাকা আসে নাই, তবে অরিজিনাল তেলের গাড়ি, একটা মানে ফ্যামিলিজের জন্য কম বাজেটের সুন্দর গাড়ি।
এই আপনার জেল আসছে।
এই গাড়িটার প্রাইস কত রব্বি?
এই গাড়িটা মানে আপনি আমাদের ফিক্সড প্রাইস 16,50,000 টাকা।
14 মডেল, মডেল 14, রেজিস্ট্রেশন 2020, অনলি 16 লক্ষ 50, 16.5 লক্ষ টাকায় আপনি টয়োটা ভিটসের এই গাড়িটা পাবেন।
জি, 14 মডেল, 20 সেপ্টেম্বর রেজিস্ট্রেশন, 50,000 টাকা,
প্রতিটা লাইট, প্রতিটা গ্লাস অরিজিনাল এবং অরিজিনাল তেলের গাড়ি।
গ্লাস অরিজিনাল। জি ইনশাআল্লাহ।
এরপরে একটা আইএসটি গাড়ি দেখাই। আমার ডান পাশে একটা আইএসটি গাড়ি আছে পুশ স্টার্টের।
জি জি,
এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি এবং এটাও তেলের গাড়ি। আমি ইঞ্জিন রুমটাও একটু দেখাই দিই, খোলা আছে যেহেতু। আপনাদের বাজেট যদি কম থাকে এই লাইভটা পুরোপুরি দেখেন, আমার বিশ্বাস যে আপনারা আজকে একটা ভালো গাড়ি পাবেন এবং কম দামের গাড়িও পাবেন। এটাও কিন্তু অরিজিনাল হিটপ্রুফ। দেখেন প্রথম গাড়িটারও হিটপ্রুফ দেখাইছিলাম, এটাও দেখাইতেছি, অরিজিনাল হিটপ্রুফ কভার। এবং এখনো প্রত্যেকটা জায়গায় আপনি খেয়াল করলে দেখবেন অরিজিনাল কালার, এগুলা কিন্তু কখনোই আপনার রং হয় নাই সামনে।
প্রত্যেকটা জাপানের ইয়ে আছে। না না না,
তো এই গাড়িটাও কিন্তু সুন্দর। এবং আমার কাছে যেটা মনে হয়, যদি মার্কেটে আপনি খোঁজেন, এই যে ইচিকো লেখা আছে না, এখানে অরিজিনাল হেডলাইট, এই যে দেখেন এখানে স্টিকার, এই যে এই পাশে স্টিকার আছে।
ইচিগো প্রত্যেকটা লেখা
এই গাড়িটার মডেল হচ্ছে 2011, এটা হচ্ছে 1500 সিসির গাড়ি।
11 মডেল, হ্যাঁ,
আপনি আইএসটি গাড়ি কিনতে গেলে অনেক গাড়িতেই দেখবেন যে 1300 সিসি হয়, এটা 1500 সিসির গাড়ি এবং গ্লাসটা অরিজিনাল, কালারটাও সুন্দর এবং পুশ স্টার্ট, এই যে পুশ স্টার্টের গাড়ি এবং তেলের গাড়ি, এটাও কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। আমি একটু আগেই দেখাই দিছি।
এবং অনলি মাত্র 66,000 কিলো চলছে এটা, অনলি মাত্র 66,000 কিলো চলছে এটা।
হ্যাঁ দেখেন সামনে এবং পিছনের দুইটা গ্লাসই অরিজিনাল, 66,000 কিলোমিটার চলছে।
হ্যাঁ অনলি।
11.5 লাখ টাকায় 4 মডেলের এক্স করোলা দেখাবো আজকে দুইটা, পুরো লাইভটা দেখেন। এই যে পিছনে দেখেন, একটু আগে দেখাইছি, আরেকবার দেখাইতেছি, এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। এই জায়গাটা দেখেন, কম দামের গাড়ি কিন্তু আমার ভিডিওতে ইদানিং খুব কম পাওয়া যায়। সো এখানে আপনি সব কম দামের গাড়িগুলাই পাবেন এবং আজকের লাইভে ট্রেনিং কারও দিয়ে দেবো। জান, একটা গাড়ির ড্রাইভিং শিখবেন যারা, ওই গাড়িগুলো অনেকদিন যাবত দেখানো হয় না, আজকে একটা কম টাকায় ট্রেনিং কারও দেখাই দিব।
জি জি ইনশাআল্লাহ।
সো এটাও অরিজিনাল লাইট এবং অরিজিনাল গ্লাস গাড়ি হচ্ছে টয়োটা আইএসটি 1500 সিসির গাড়ি।
টয়োটা আইএসটি, এগুলো হলো আপনার একটু জিপ টাইপের গাড়ি। এই গাড়ি এগুলো আপনার 1500 সিসির মধ্যে জিপ টাইপের ফিল।
আচ্ছা,
আপনার গাড়িগুলো অনেক ভালো, রিলায়েবল।
একটু উঁচা গাড়ি, উঁচা গাড়ি
হ্যাঁ, একটু একটু চাকাগুলো আপনার 17 ইঞ্চি চাকা, একদম আবার নিচে চাওটা থেকে একদম একদম নতুন আছে, চাওটা থেকে একদম নতুন।
একদম, চাকা দেখেন, এই যে টায়ারের কন্ডিশন দেখেন। এই গাড়িটার প্রাইস কত?
এই গাড়িটা নিয়ে আমাদের একদম আপনার 16,30,000 টাকা হলে আপনি নিতে পারবেন।
মডেল 2011,
11 মডেল, 17 রেজিস্ট্রেশন, 25 স্টার তেলের গাড়ি এবং অনলি মাত্র 66,
এটা রেজিস্ট্রেশন 2020, এটা রেজিস্ট্রেশন 2017 মে মাসে।
17 মে মাসে
দুইটা গাড়ি সুন্দর, দুইটা গাড়ি তেলের, দুইটা গাড়ি সবকিছু অরিজিনাল আছে।
এবার আসেন আরেকটা গাড়ি দেখাই, এটা হচ্ছে টয়োটা আইএসটি, এটাও আইএসটি, বাট এটা 11 মডেল, এটা হচ্ছে 9 মডেল।
হ্যাঁ, 9-এর মডেল, এটা আপনার 15 রেজিস্ট্রেশন,
এটার রেজিস্ট্রেশন ইয়া কত আর সিসি কত?
সিসি 1500, দোনোটাই 1500।
এটাও 1500।
হ্যাঁ, 1500 সিসি,
ওয়াও, এটাও 1500 সিসির গাড়ি, এটাও তেলের গাড়ি। এটার কালারটা জাস্ট সিলভার এবং মডেলটা জাস্ট একটু পুরনো, তবে এটারও আপনার গ্লাস এবং লাইট অরিজিনাল আছে।
সিলভার অরিজিনাল আছে,
আমি প্রথমে যে চারটা গাড়ি দেখাইতেছি কম বাজেটের মধ্যে দারুণ চারটা তেলের গাড়ি। এটাও কিন্তু আপনি যে দেখেন ভিতরের অবস্থা, কাগজ সবগুলো গাড়ির আপনি আপডেট পাবেন।
আপডেট পাবেন। হ্যাঁ,
লাইট এটাও কিন্তু এই যে দেখেন কয়টা লেখা আছে, দেখছেন অরিজিনাল।
এখানে লেখা আছে।
হ্যাঁ, এটার মধ্যেও কয়টা লেখা আছে, প্রত্যেকটা লাইটই আপনার অরিজিনাল আছে, খুব ভালো অবস্থায় আছে।
জি জি
এই মডেলের গাড়ি সচরাচর এত ভালো কন্ডিশনে পাওয়া মুশকিল।
জি ইনশাআল্লাহ।
এটার প্রাইস কত রাব্বি?
এটা আপনার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 13,70,000 টাকা, 1500 সিসি 13,70,000 টাকা।
1500 সিসির গাড়ি,
তো আসলে উনি কথা বলার অপশন আছে।
13 লাখ 70, 1500 সিসির গাড়ি, টয়োটা আইএসটি 2009 মডেল।
হ্যাঁ, 9 মডেল, 15 রেজিস্ট্রেশন।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে 7 সিট, এটাও অরিজিনাল তেলের গাড়ি।
জি, সেভেন সিটার, 1500 সিসি,
এখন দেখেন এটা অরিজিনাল তেলের গাড়ি এবং এটা কখনোই সিএনজি এলপিজি হয় নাই, অরিজিনাল তেলের গাড়ি।
এলপিজি কিছু করা হয়নি।
এবং এই যে পিছনের ফোমটা দেখেন এখনো আছে।
জি জি জি
সো এটাও কিন্তু কখনোই গ্যাস হয় নাই, অরিজিনাল তেল। এবং এটা আপনি চাইলে 7 সিট, চাইলে 6-5, যেভাবে খুশি। ওই যে একটা সিট কিন্তু নিচে হাইট করা।
জি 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 জি
সিসি এটাও 1500, টয়োটা সিয়েন্তা 1500 সিসির তেলের গাড়ি, এটা হচ্ছে 2012-র মডেল।
12 মডেল আপনার 16,
এবং এই চারটা গাড়ি কিন্তু ফ্যামিলি ইউজ করা গাড়ি, কখনো ভাড়া চলে নাই।
না না না, 100% ফ্যামিলি।
প্রজেকশন লাইট আছে, এটা তো প্রজেকশন লাইট আছে।
জি জি
এই গাড়িটার গ্লাসও অরিজিনাল আছে, আমি একটু দেখাই দেই।
জি 100%।
এবং আপনি দেখেন এটা কিন্তু এই যে অরিজিনাল গ্লাস, দেখছেন তো? যে ভাই 7 সিটের গাড়ি চাচ্ছেন তেলের গাড়ি, তাদের জন্য এই গাড়িটা ভালো হবে। এটার প্রাইস কত?
আপনার এটা 7 সিটার, হ্যাঁ, 1500 সিসি।
12-র মডেল 7 সিটার সিয়েন্তা তেলের গাড়ি,
আপনি এটা কিন্তু ট্যাক্সও কম, একটা ফ্যামিলি ইউজের জন্য আপনি একদম পারফেক্ট।
সিসি 1500।
হ্যাঁ, সিসি 1500, ট্যাক্স আপনার প্রিমিয়র যা, এলিয়নের যা, এমনি এটা আপনি সেম আপনার ট্যাক্স।
আচ্ছা, 25,000 টাকা। আচ্ছা,
এটা হলো আপনার 12 model, 16 September registration, projection headlight, তেলের গাড়ি, আপনার 7 সিটার টয়োটা সিয়েন্তা।
হ্যাঁ,
এটা আপনার প্রাইস হলো 16,40,000 টাকা, 40,000 টাকা ফিক্সড।
16,40,000 টাকা। ওকে, চারটা গাড়ি খুব ভালো মতো দেখাইছি। এবার ওই কম দামের গাড়িটা আমি একটু দেখাই দিব আগে, তারপরে এক্স করোলা গুলো দেখাবো, তারপরে আপনার কেয়ার 42 দেখাবো। আরো সস্তায় গাড়ি আছে, দুই দুইটা স্টারলেট আছে। তবে জেরিন কারহাট যে অঙ্গীকার নিয়ে ব্যবসা করতেছে, তাদের কথা হচ্ছে আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি বেচবো, পুরাতন গাড়ি বেচবো, অনেক কম দামের গাড়ি বেচবো, কিন্তু কোনো ঝামেলার গাড়ি বেচবো না।
না না না,
এবং ওনাদের প্রত্যেকটা গাড়ি মালিকের কাছ থেকে কেনা।
100%। আপনার গাড়ি কেনার সাথে সাথে আপনারা মালিকানা ট্রান্সফার করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের প্রত্যেকটা গাড়ি আমরা ফার্স্ট পার্টি থেকে কিনি, মালিক ছাড়া আমরা কোনো গাড়ি কিনি না।
আচ্ছা আচ্ছা, এখন
আমাদের এখান থেকে গাড়ি কিনে নিয়ে যাবেন, সাথে সাথে বিএটি থেকে নাম ট্রান্সফার করে গাড়ি নিয়ে চলে যাবেন। আর আমাদের গাড়িতে কোনো 100% করে এক্সচেঞ্জ হিস্ট্রি নাই।
আচ্ছা
সামনে এসে গ্লাস আপনার 90% গাড়ি আপনি নিয়ে আপনার থাকে, যদি দুই একটা থাকে হয়তো কোনো কারণে আপনার গ্লাস চেঞ্জ হতে পারে, বাট গাড়িতে কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি নেই।
আচ্ছা আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে 90 মডেলের একটা ওয়াগন। এটা হচ্ছে একদম কম প্রাইসের মধ্যে আপনার কাগজ আপডেট গাড়ি, মডেল 1990, রেজিস্ট্রেশন হচ্ছে 96।
জি জি 96-তে
আমার মনে হয় আমার ভিডিও অনেকে দেখতেছেন যাদের জন্ম হয় নাই 90 সালে, তাই না?
অবশ্যই পিছনে
এই তোমার জন্ম কোন সালে?
হাইট হাইট
হাইট। আচ্ছা, সো এইটা হচ্ছে 90 মডেলের একটা গাড়ি, 100 ওয়াগন, এন্টিক গাড়ি হয়ে যাবে কিছুদিন পরে এগুলা, ঠিক আছে।
বাট ইনশাল্লাহ।
তবে এই গাড়ির কাগজ আপডেট আছে, 26 সাল 27 সাল আপনি আপডেট পাবেন। এই গাড়িটা ধানমন্ডি থেকে কেনা হয়েছে। এটা হচ্ছে 100 ওয়াগনের আগের মডেল, মানে এটা হচ্ছে 90 ওয়াগন, তবে গাড়ি পারফেক্ট আছে।
90 ওয়াগন, 90 ওয়াগন অনেক ফ্রেশ, বডিতে আপনার কোনো মাইর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এটা।
আচ্ছা, এটা নাকি এলিভেটরের উপরে চালায় আনছে, ওইখানে চালায় ফ্লাই।
হ্যাঁ অবশ্যই, আপনি আপনার এলিভেটর তো আপনার 80-র উপরে আপনার হলে মামলা হয়ে যায়, তারপরে 90 উঠাইছি।
তাই। আচ্ছা, এটার কাগজ আপডেট সহ 90 মডেলের গাড়ির দাম হচ্ছে 3,20,000 টাকা।
20,000 টাকা।
এই গাড়িটার প্রাইস হচ্ছে 3,20,000 টাকা। এখন আমরা আস্তে আস্তে একটু এক্স করোলার দিকে যাই, অনেকে এক্স করোলা খুঁজবে। চলেন একটা এক্স করোলা দেখাই। এখানে একটা এক্স করোলা আছে, 4-এর মডেল, বেস কালার ভিতরে না, এটা 4-এর নিউ শেপ আবার নাকি?
জি জি, হ্যাঁ, চারের নিয়ে এসে চারের মডেল আপনার সাতের রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন করা, 1500 সিসির এক্স করোলা।
জি জি, ভিতরে বেজ ইন্টেরিয়র, সিএনজি করা আছে আপনার 60 লিটার,
আচ্ছা, এটা ভিতরে দেখেন, ভিতরে হচ্ছে বেজ। এই গাড়িটা সিএনজি কনভার্সন করা আছে, 1500 সিসির গাড়ি। এবং এটা মানে ড্রাইভার ভাইদের জন্য বলবো, যারা ভাড়ায় দিতে চান, 8-এ, 4-এর মডেল, 8-এ রেজিস্ট্রেশন, যারা ভাড়ায় নিয়ে মানে কি বলে এটা ভাড়া দিয়ে ইনকাম করবেন, তারাও চালিয়ে নিতে পারেন।
সরি আটের রেজিস্ট্রেশন এটা। হ্যাঁ,
4-এর নিউ শেপ এক্স করোলা 1500 সিসি, কাগজ কমপ্লিট,
আবার পেপারসটা পাবেন নতুন 1 বছর।
এক বছরের নতুন কাগজ, সিএনজিও করা আছে।
হ্যাঁ, টেক্সট আপনার একদম নতুন পাবেন। হ্যাঁ, সিএনজি করা আছে আপনার 60 লিটার,
আচ্ছা, এটার দাম হচ্ছে 11,50,000 টাকা।
50,000 টাকা।
একেবারে সেম প্রাইসে আপনি আরেকটা এক্স করোলা পাবেন, আসুন দেখাই।
ওইটা আবার এলপিজি করা।
এটা আবার এলপিজি করা, এটাও 4-এর মডেল, তাই এটা রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, উত্তরবঙ্গের ভাইদের জন্য। জি জি, এটা হলো আপনার সাথে চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সাতের রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি এক্স করোলা, এটাও 11,50,000,
এটা আবার 1 বছর 2 বছর কাগজ দোনোটা।
কাগজ 1 বছর 2 বছর।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আসছেন একটা কম দামের গাড়ি দেখাই। এটা হচ্ছে 100 111 নাকি?
এটা হলো 110। হ্যাঁ, 100 111, সরি নন ক্রিস্টালটা, এটা নন ক্রিস্টাল।
100 111, এটা কি ক্রিস্টাল না নন ক্রিস্টাল? নন ক্রিস্টাল। এই গাড়িটা মডেল হচ্ছে 2000, সরি
1997 মডেল, 2002 রেজিস্ট্রেশন, 2 রেজিস্ট্রেশন,
97 মডেল, 2002 রেজিস্ট্রেশন, কাগজ ফুল আপডেট আছে।
কাগজ ফুল আপডেট আছে আপনার।
ওকে, এগুলো কিন্তু অল পাওয়ার, হ্যাঁ, অল অপশন পাওয়ার।
হ্যাঁ, অল অপশন পাওয়া।
আপনি দেখেন এই যে গিয়ার অটো, তারপরে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে, তারপরে যে সাইডের এগুলো কিন্তু আপনার অটো।
আপনি গিয়ার, এসি টেসি, ইঞ্জিন আপনার আলহামদুলিল্লাহ সব ভালো আছে।
তাহলে গাড়িটা হচ্ছে 111।
জি,
এই গাড়িটার প্রাইস কত?
এটা আমাদের চাওয়া দাম ছিল 5,50,000 টাকা, আজকের জন্য 5,10,000 টাকা।
হ্যাঁ, 5,10,000, কাগজ আপডেট সহ পাবেন 5,10,000 টাকায়।
জি, 5,10,000 টাকা।
এটা হচ্ছে 111। আর এখানে একটা ফিল্ডার আছে, অনেকে ফিল্ডার খোঁজেন রেন্টের জন্য, ভাড়া দেওয়ার জন্য।
এটা আপনার 6-এর মডেল, ভিতরে বেজ ইন্টেরিয়র।
6, এটাও ভিতরে বিস্কিট, 6-এর মডেল, একটা ফিল্ডার, কাগজ পেপার আপডেট, মডেল 6 আর রেজিস্ট্রেশন 2011, 31, হয় 11-তে 31 সিরিয়ালি।
জি, 11 রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে। 11 31 সিরিয়াল পাইছে আবার। জি জি,
এটার দাম কত?
এটা হলো আমাদের, এটা একদম ফিক্সড প্রাইস 11,90,000 টাকা।
5-এর মডেল, সরি 6-এর মডেল।
6-এর মডেল, 6-এর মডেল 11,90,000 টাকা,
আচ্ছা, 6-এর মডেল ফিল্ডার 11,90,000 টাকা।
90,000 টাকা।
আপনারা মার্কেট হ্যাঁ যাচাই বাছাই করে আসেন, আমার মনে হয় এই প্রাইসের নিচে 6-এর মডেল ফিল্ডার সম্ভব না।
যে মিস করবে সে আর পাবে না, কেউ দিতে পারবে না।
11,90,000 6-এর ফিল্ডার। এবং এখনো পর্যন্ত আমি দেখতেছি গ্লাসগুলো অরিজিনালি আছে।
হ্যাঁ,
এখন আসেন আরেকটা কম দামের গাড়ি দেখাই, স্টারলেট। এটা হচ্ছে 93 মডেল না,
এটা হলো স্টারলেট সলিল 93 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন।
5-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা হলো আপনার আপাতত আপনার পেপারটা ফেল আছে, কেউ চাইলে পেপার আপডেট করে নিতে পারবে, সাথে সাথে মালিকানা আপনারা নিয়ে আপনি আপনাকে নিতে পারবে।
এটার প্রাইস কত? ফেল অবস্থায় দাম কত? ফেল অবস্থায় দাম কত?
ফেল অবস্থায় আপনার নিয়ে এটার দাম পড়বে হলো আপনার নিয়ে 3,20,000 টাকা। 20,000 টাকা।
3,20,000 টাকায় পেপারস ফেল আছে।
হ্যাঁ
তাও আপনার একটা কিন্তু এই যে 25 সালের মার্চে ফেল হয়েছে, আর আরেকটা 23-এর জুলাইয়ে।
হ্যাঁ,
এরপরে আরেকটা স্টাইলার আছে, এটা আরো কম দাম, এটাও 93 মডেল, এটা 98 রেজিস্ট্রেশন, এটাও ফেল আছে না?
এটা আরো কম দাম। জি জি, হ্যাঁ এটা ফেল আছে,
আচ্ছা, যেই গাড়িগুলো ফেল আছে এগুলো আপনি চাইলে আপডেট করতে পারবেন, করা যাবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ মালিকানা করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটার প্রাইস কত?
এটা নিয়ে এটার প্রাইস আমাদের একদম ফিক্সড প্রাইস 2,40,000 টাকা। 40।
2,40,000 টাকা স্টাইলে
আসলে কিছু সম্মান করা হবে, আপনি ভিডিও দেখে যারাই আসবে যে প্রাইসগুলো বলা হয়েছে অবশ্যই হাসান আঙ্কেলের ভিডিও বললে অবশ্যই সম্মান করা হবে।
সম্মান করা হবে। নেক্সট সর্বশেষ গাড়ি হচ্ছে একটা কেয়ার 42। যারা কেয়ার 42 খুঁজতেছেন, এটা হচ্ছে 2004-এর মডেল, 4-এর মডেল, আবার কি ক্যাপ্টেন সিট নাকি?
আপনি এখনো টিন বডি আছে, হ্যাঁ ক্যাপ্টেন সিট বসানো আছে।
4-এর মডেল, এটা হচ্ছে কেয়ার 42। যারা কেয়ার 42 খুঁজতেছেন, 4-এর মডেলের কেয়ার 42 একটু কম দামেই পাবেন। আমার যেটা ধারণা, এটা আমার মধ্যে 10 লাখের নিচেই পাওয়া যাবে।
10 লাখ এনেছেন, আরো কমে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, কাগজ কি আপডেট আছে?
হ্যাঁ পেপার আপডেট আছে।
এটা কেয়ার 42 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা,
2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, একজন সচিব ইউজ করতো এটা, উনি এটাতে অফিস করতো।
সিএনজি করা,
হ্যাঁ না এটা এলপিজি করা আছে আপনার নিয়ে 100 লিটার এলপিজি করা আছে।
100 লিটার এলপিজি করা, একজন সচিব সাহেবের গাড়ি। এই গাড়িটাতে বাম্পারও লাগানো আছে, গ্যাস করা, কাগজ আপডেট, খালি নিবেন আর চালাবেন আর ভাড়া দিবেন।
জি ইনশাআল্লাহ।
এটার দাম কত?
এটা হলো আজকের জন্য মার্কেট চলবে 8,80,000 টাকা।
8,80,000।
হ্যাঁ
8,80,000 টাকায় আপনার কেয়ার 42 4-এর মডেল, কাগজ আপডেট। লাইভটা লম্বা করবো না, আপনাদের মূল্যবান সময় থেকে যতটুকু সময় আজকে আমারে দিলেন ধন্যবাদ। তবে আমি লাইভের শুরুতে যে 4টা তেলের গাড়ি দেখাইছি, এখানে ভিটস পাল কালারের একটা তেলের গাড়ি দেখাইছি, লাইট গ্লাস সব অরিজিনাল। এই গাড়িটার দাম দিছিলাম 16,50,000 টাকা।
50,000 টাকা,
এখানে 7 সিটের একটা 12 মডেল সিয়েন্তা গাড়ি দেখাইছিলাম, অরিজিনাল তেল, projection light, light glass original, original তেলের গাড়ি, এটার দাম দিছিলাম আমরা 16,40,000 টাকা।
40,000 টাকা।
এখানে আইএসটি 1500 সিসির পুশ স্টার্টের একটা তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি, লাইট গ্লাস অরিজিনাল, দাম দিছিলাম আমরা
জান এটা যেহেতু আবার আসছেন, এটা একদম 16,20,000 টাকা হলে নিতে পারবে। 20,000 একদম ফিক্সড।
16,20,000 টাকা, 1500 সিসির আইএসটি পুশ স্টার্টের তেলের গাড়ি। আর এখানে আরেকটা আইএসটি ছিল 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, এটাও তেলের গাড়ি, এটাও গ্লাস লাইট অরিজিনাল, এটার প্রাইস দিছিলাম আমরা অনলি 13,80,000।
13,80,000 টাকা।
এই হচ্ছে ঘটনা। যারা কম দামের গাড়ি চান মনে রাখছেন মধ্যে ট্রেনিং কারটা দেখানো হয় না, চলেন দেখাই দিই।
না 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 অবশ্যই
এখানে একটা তেলের ট্রেনিং কার আছে, যেটা আপনি কাগজ ফেল আছে, অনেকে ড্রাইভিং শেখার জন্য গাড়ি খোঁজেন, তাদেরকে বলবো এই গাড়িটা নিতে পারেন। এটা ইঞ্জিন ওকে আছে, গিয়ার বক্স ওকে আছে, হ্যাঁ, এটা running fail, SEO ওকে আছে, এটা রানিং ফেল হয়েছে, চাইলে আপনি আপডেট করতে পারবেন।
কাগজ এই বছরে ফেল আছে। AC okay, AC okay.
এই দেখেন 25 সালের ফেব্রুয়ারি, 25 সালের মে মাসে কাগজ ফেল হয়েছে, সো রিসেন্ট পেপারস ফেল হয়েছে, এবং এই গাড়িটা আপনি চাইলে আপডেটও করতে পারবেন। এসি ওকে আছে, কত দাম?
হ্যাঁ এসি ওকে। এটা হলো আপনার 2,90,000 টাকা আপনি নিতে পারবেন ফিক্সড, 90,000।
ফিক্সড 2,90,000 টাকা। দেখেন 2,90,000 টাকা, একদম 25 সালে কাগজ ফেল হয়েছে, আপনি চাইলে আপডেটও করতে পারবেন। তবে এটা ড্রাইভিং কার হিসেবে নিতে পারেন, গাড়ির ড্রাইভিং শেখার জন্য নিতে পারেন।
জি জি অবশ্যই।
গিয়ারটা কিন্তু আপনার অটো পাবেন, all option auto, এবং আমার মনে হয় এটা 110, মাত্র 2,90,000 টাকায় এটা নিয়ে ড্রাইভিং শিখেন, ড্রাইভিং শিখা শেষ, দরকার পড়লে আবার বেচা দিয়েন, খুব বেশি একটা লস দিতে হবে না।
All option auto, 110, এটা আবার 90 97 মডেল। অবশ্যই। না না,
ঠিকানাটা বলে দিই আবার, জেরিন কারহাট, নারায়ণগঞ্জ, মামুদপুর, ভুইগড় বাস স্ট্যান্ড, একদম পাসপোর্ট অফিস ক্রস করে সামনে আসলে হাতের বামে।
হাতের বামে একদম মেইন রাস্তার সাথে।
আপনি সাইনবোর্ড থেকে বা যাত্রাবাড়ির ওইখান থেকে 10 মিনিট লাগবে না আসতে।
হ্যাঁ, না না,
ওকে, তাহলে আজকের মতো বিদায়। আবার যদি কখনো আসি তাহলে ইনশাল্লাহ আবার দেখাবো এখানকার গাড়িগুলো।
ইনশাআল্লাহ।
আমার কাছে যেটা মনে হয় কম প্রাইসে গাড়ি কেনার একটা বিশ্বস্ত ঠিকানা জেরিন কারহাট। এদিকে আসেন।
জি ইনশাআল্লাহ, সেটাই, ক্ষমা দৃষ্টিতে সবাই দেখবেন, আর সবাই আসবেন আমাদের এখানে, গাড়িগুলো দেখবেন, দেখে যাচাই বাছাই করে ইনশাআল্লাহ আপনারা গাড়িগুলো নিয়ে যাবেন।
আর উনি কিন্তু ফার্স্ট টাইম আমার লাইভে, আমাদের দুজনের কথায় কোনো ভুল টুল হয়ে থাকলে মাফ করে দিন ইনশাল্লাহ। জি
মালিকানায় কোনো প্রবলেম নেই, গাড়িতে কোনো প্রবলেম থাকলে সেটা আমাদেরকে বলবেন, আমরা সেটা সলিউশন করে দেবো ইনশাআল্লাহ।
ওকে, ভালো থাকেন, নেক্সট লাইভ আবার দেখা হবে। আর বদিউল ভাই আপনাকে খুব মিস করলাম এই লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।